তিনশো দশ, তিনশো দশ, তিনশো দশ, তিনশো দশ টাকা দিলে ভাই দশটা থ্রি পিস ভাই।
কিসে ভাই?
জি ভাই, তিনশো দশ টাকা দিলে দশটা ভাই, এই যে এরকম দশটা।
তিনশো দশ টাকা দিলেই ভাই।
জি ভাই, দশটা থ্রি পিস ভাই তিনশো দশ টাকা দিয়া।
এগুলো কি পাকিস্তানি থ্রি পিস নাকি ভাই?
জি ভাই, এগুলো পাকিস্তানি থ্রি পিস তিনশো দশ টাকা দিয়ে ওই ভাই দশটা অর্ডার করবো, মাল গেলে টাকা দিব আপনার ভিউয়ার্সরা।
ভাই শেয়ার করলে কি দিচ্ছেন ভাই?
যারা ভাই একশো করে শেয়ার দিব, প্রথম দশ জনকে দশটা থ্রি পিস গিফট।
আচ্ছা
জি ভাই, এই যে এরকম একশো করে যারা শেয়ার দিব, ঠিক আছে, দশ জনে এক হাজার শেয়ার দিলে দশ জনকে, প্রথম দশ জনকে দশটা থ্রি পিস গিফট করবো।
দশটা গিফট ভাই। আচ্ছা ভাই, রং কষ্ট গ্যারান্টি থাকবে তো ভাই?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর বাংলাদেশে ভাই আমরা ওই ভাই মাত্র তিনশো দশ টাকা অর্ডার নিচ্ছি ভাই।
মাত্র তিনশো দশ টাকায় অর্ডার না ভাই?
জি ভাই, মাত্র তিনশো দশ টাকায় দশটা থ্রি পিস ভাই।
ভাই দিতে পারবেন তো ভাই আপনি ভাই?
জি ভাই, আর একশো করে শেয়ার দিলে একটা করে ফ্রি। কোনো আমাদের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া ভাই, স্বর্ণালী থ্রি পিস, একশো বিরাশি নাম্বার দোকান।
ভাই আপনাদের লোকেশনটা কোথায় ভাই? আচ্ছা
এই যেটা হচ্ছে আমাদের দোকানে কার্ড, ঠিক আছে, ভুলতা গাউসিয়া স্বর্ণালী থ্রি পিস।
আচ্ছা দেখেন, ওকে, short line three piece
যারা share দিবেন একটা করে অবশ্যই ফ্রি নিবেন। কারচুপি dress মাত্র এগারোশো, এগারোশো, এগারোশো টাকা দশ পিস।
share কত ভাই? এগারোশো টাকা ভাই। ভাই এগুলো কি ওয়ান পিস নাকি কারচুপি ওয়ান পিস না ভাই?
এগুলো হচ্ছে কারচুপি dress one piece, one piece. জি, দশ পিস এগারোশো, এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা দশ পিস।
আর কেউ যদি একশো শেয়ার দেয় একটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
জি ভাই সম্পূর্ণ দিতে পারেন তো ভাই?
জি ভাই, যাই যে প্যাকেজ অর্ডার করব, যদি কেউ শেয়ার দেয় ইনশাল্লাহ একটা করে ফ্রি পাইবো, সম্পূর্ণ ফ্রি পাইবো।
আচ্ছা সম্পূর্ণ ফ্রি কিন্তু দেখেন। আচ্ছা ওকে, মাত্র এগারোশো টাকায় ওয়ান পিস পাচ্ছেন, ঠিক আছে।
দশ পিস এগারোশো, এগারোশো টাকা। জি জি, দশ পিস এগারোশো।
ওকে, এই যে দেখেন একটা কালেকশন দেখেন, রং কস গ্যারান্টি তো ভাই?
এই যেগুলো দশ পিস মাত্র এগারোশো। জি জি, রং কস গ্যারান্টি।
ওকে দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন দেখেন, ওরে ভাই
দশ পিস এগারোশো। জি, এই যে দেখেন ভাই কালার দেখেন, তুমি একটু সামনে পিস আইন।
মাশাআল্লাহ, পুরাই আগুন আগুন কালেকশন দেখেন একেবারে দেখেন, মাত্র এগারোশো টাকায় দশ পিস দেখেন।
হ্যাঁ, দশ পিস এগারোশো, দশ পিস মাত্র এগারোশো, মাত্র এগারোশো। আর একশো শেয়ার দিলে একটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
এই যে দেখেন সম্পূর্ণ ফ্রি ভাই।
আর কেউ যদি দুশো শেয়ার দেয় দুইটা ফ্রি করবো।
আচ্ছা উড়া দুরা শেয়ার দিবেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অনলি এগারোশো টাকায় দশ পিস কালেকশন, মাশাআল্লাহ দেখেন চমৎকার চমৎকার ডিজাইন।
জি ভাই, এই যেগুলো দশ পিস এগারোশো, এগারোশো টাকা। জি ভাই এগারোশো। এই যে এগারোশো, দশটা এগারোশো, ঠিক আছে। এই যে ভাই দেখেন দশটা দুই হাজার, দুই হাজার টাকা দশটা, দুই হাজার টাকা দশটা ভাই।
কত ভাই? অনলি দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা দেখেন দশটা কালেকশন।
জি ভাই, এই যে ওন্না সালোয়ার সব আছে, সব ফুল থ্রি পিস ভাই, দশ পিস দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
ও ফুল থ্রি পিস না ভাই? অনলি দুই হাজার টাকায় দেখেন, এই দেখেন ওড়না তো কাজ করে না ভাই?
সারা বাংলাদেশ ভাই চ্যালেঞ্জ। জি ভাই, ওন্নাতে কাজ করা কেউ দিতে পারবো না। দশ পিস দুই হাজার।
আচ্ছা এই যে দেখেন নামার জন্য তো নাকি ভাই?
আর কেউ শেয়ার দিয়ে অর্ডার করলে এগারোটা নিব, একটা বেশি নিব।
এগারোটা শেয়ার করে অর্ডার করলে এগারোটা পেয়ে যাবে।
জি ভাই, একশো শেয়ার দিতে হবে, একটা ফ্রি। দশ পিস মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
ওকে মাত্র দুই হাজার ভাই দিতে পারবেন তো ভাই?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই, রং কস গ্যারান্টি, ঠিক আছে।
ওরে ভাই দেখেন পুরাই আগুন।
যে কোনো মাল ভাই বিক্রি না করতে পারলেও চেঞ্জ। জি, আপনারা কোনো টেনশন করবেন না।
আচ্ছা
এই যে নাম্বারগুলোর মধ্যে রাত দিন চব্বিশ ঘন্টা, রাত দিন চব্বিশ ঘন্টা কল করবেন, মাল হাতে পায়ে টাকা দিবেন, একবারে রিস্ক মুক্ত কেনাকাটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে
এই যেগুলো দেখেন ভাই, দশ পিস মাত্র পঁচিশশো।
ভাই গরমে আরাম হবে তো ভাই এগুলো?
জি ভাই, একদম সব দইরা দেখেন ভাই, একবারে সব কাপড়, দশ পিস দুই হাজার, এ পঁচিশশো, পঁচিশশো।
একেবারে সফট কাপড় না, মাত্র পঁচিশশো টাকায় দশ পিস কালেকশন সবই আছে, ঠিক আছে।
এই যে ওন্না সালোয়ার আছে, সব আছে।
ওকে দেখেন কালেকশনের কিন্তু অভাব নাই, অনেক কালেকশন রয়েছে, যাদের লাগবে তারা অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করলে কি কালেকশনগুলো পেয়ে যাবেন।
এই যে ভাই দেখেন ভাই, ওন্নাটা দেখেন কত সুন্দর যে, দশ পিস মাত্র পঁচিশশো, পঁচিশশো টাকা।
আর লাইভ দেখে যারা নিচ্ছে তাদের টাইটেলে নাম্বার দেওয়া আছে। এই যে দেখেন মাত্র পঁচিশশো টাকায় দশ পিস।
জি, একদম রিস্ক মুক্ত কেনাকাটা।
ওরে ভাই পুরাই আগুন সারা বছর।
এগুলা কিন্তু সারা বছর সেল হয়, সারা বছর সেল হয়। আপনারা শেয়ার দেন, শেয়ার দিলে ইনশাল্লাহ অবশ্যই ফ্রি পাইবেন।
এই যেগুলো দশ পিস মাত্র পঁচিশশো।
ভাই যে ভাই যে গরম পড়ছে ভাই, গরমে তো আরামদায়ক হবে না ভাই?
জি দশ পিস মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো, দশটা পঁচিশশো।
আচ্ছা, মাত্র পঁচিশশো।
জি অনেক সুন্দর, দশটা করে কালার ভাই।
কালার থাকবে কয়টা ভাই? কালার দশটা করে কালার।
এই যে দেখেন দশটা করে কালার। আর একটা বিশেষ খবর আছে, আপনার ভিউয়ার্সরা যে সবচেয়ে বেশি শেয়ার দিয়ে বিজয়ী হইব, এই বান্ডেলটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফ্রি ভাই।
সবচেয়ে বেশি শেয়ার যাই দিব ওনারে বিশটা ফ্রি করবো, ঠিক আছে, সম্পূর্ণ বিশটা ফ্রি।
আচ্ছা, কয়টা কয়টা থাকবো ভাই? বিশটা না ভাই? বিশটা না? আচ্ছা, সম্পূর্ণ বিশটা ফ্রি দেখেন।
এই যেগুলো দশ পিস পঁচিশশো, পঁচিশশো টাকা।
আচ্ছা, মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই দশটা পঁচিশশো।
আচ্ছা ওকে, দেখেন চমৎকার চমৎকার ডিজাইন।
তারপরে এটা দেখেন ভাই দশ পিস তিন হাজার, দশটা তিন হাজার টাকা, তিন হাজার, অনলি তিন হাজার।
ওরে ভাই পুরো আগুন ভাই। কত ভাই? অনলি তিন হাজার ভাই, দিতে পারবেন তো ভাই?
শেয়ার দিলে একটা ফ্রি পাইবো, জি একদম ফ্রি।
সব ফ্রি একবারে।
দশ পিস তিন হাজার এগুলা।
আচ্ছা এই যে দেখেন কারচুপি কাজ দেখেন, এই দেখেন চমৎকার চমৎকার ডিজাইন দেখেন।
জি দেখেন ভাই এটা দেখেন দশ পিস মাত্র তিন হাজার টাকা। জি দশ পিস তিন হাজার। বেশি বেশি শেয়ার করেন, শেয়ার করলে ইনশাল্লাহ অবশ্যই ফ্রি, শেয়ার করলেই ফ্রি।
আচ্ছা, শেয়ার করলেই ফ্রি।
দশ পিস তিন হাজার টাকা এগুলা, দশ পিস মাত্র তিন হাজার, অনলি তিন হাজার টাকা।
ওকে, এই যে দেখেন রংকশ গ্যারান্টি তো ভাই।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা
যে কোনো মাল আপনার ভিউয়ার্সরা কেউ যদি নেওয়ার পরে সেল করতে না পারে তারপরও চেঞ্জ।
আচ্ছা, তারপরও চেঞ্জ,
আপনি কম দামি মাল নিছেন চলে না, চেঞ্জ করে একটু দামি মাল নেবেন একবারে ভাই।
দামি মাল নিতে পারবে।
এই নাম্বারগুলোর মধ্যে রাত দিন চব্বিশ ঘন্টা বিশটা মহিলা রাখছে, আপনারা খালি কল দিয়ে অর্ডার কাটবেন।
আচ্ছা আচ্ছা, বিশ জন লোক আছে নাকি ভাই?
জি আপনাদের টাকার গ্যারান্টি আমি নিজে, ঠিক আছে।
ওকে ঠিক আছে, মাত্র চার হাজার টাকায় দশ পিস কালেকশন।
এই যেগুলো দশ পিস চার হাজার টাকা, চার হাজার টাকা সুইচ বয়েল দশ পিস চার হাজার।
ওকে,
জি ভাইয়া দশ পিস চার হাজার। ওনারা দেখায়ও দশ পিস চার হাজার।
ওরে ভাই দেখে,
এই যে সালোয়ার দেখেন ভাই একদম সফট, ঠিক আছে, হাতের মধ্যে লাইগা থাকে, ঠিক আছে।
আচ্ছা
দশ পিস চার হাজার। এই যে ওড়নাটা দেখেন, জি সারা বাংলাদেশ ভাই আমরই ফার্স্ট, তিনশো দশ টাকা অর্ডার নেই।
চমৎকার চমৎকার ডিজাইন দেখেন। এই যে দেখেন একটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য থাকছে।
জি তিনশো দশ টাকা দিয়ে কোথাও অর্ডার পাইবো না, একমাত্র স্বর্ণালীত পাইবো।
আচ্ছা আচ্ছা, একবার সরলাইতে পারবে সব।
জি তিনশো দশ টাকা দিবেন, আপনি পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার টাকার মাল নিবেন, রিস্ক মুক্ত ভাবে নিবেন, মাল গেলে এরপর টাকা দিবেন।
আচ্ছা ওকে,
এই যেগুলো পাঁচ পিস পঁচিশশো, পঁচিশশো ইন্ডিয়ান পার্টি ড্রেস পাঁচটা পঁচিশশো।
অনলি পঁচিশশো টাকায় পাঁচ পিস ভাই, পুরো রাজকীয় কালেকশন ভাই।
জি একদম সেরকম কালেকশন, পাঁচটা পঁচিশশো। এই যে সালোয়ার ওড়না সব আছে, সব আছে, পাঁচটা থাকবে মাত্র পঁচিশশো টাকা।
সেলোয়ার ওড়না সবই আছে, একবারে সম্পূর্ণ থ্রি পিস। দেখেন ওড়নাতে কাজ করা, অল ওভার কাজ করা থাকবে ওড়নায়।
জি পাঁচটা পঁচিশশো, অনেক সুন্দর, পাঁচটা পঁচিশশো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
তারপর যেটা দেখেন এটাও থাকবে পাঁচটা পঁচিশশো। জি পাঁচটা পঁচিশশো টাকা।
মাশাআল্লাহ দেখেন প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
জি অনেক সুন্দর ভাই, রিস্ক মুক্ত বললাম না ভিডিওর মধ্যে।
ওকে
তিনশো দশ টাকা দিলে আপনি অর্ডার করতে পারবেন।
আচ্ছা,
দোকানে যে কোনো মাল বলেন আপনি, দেশি বিদেশি ইন্ডিয়ান পাকিস্তানি যে যে ব্র্যান্ডের থ্রি পিস নেয় তিনশো দশ টাকা দিলেই জি এনাফ, মাল যাইবো এরপর টাকা দিবেন, একবারে রিস্ক মুক্ত।
যেই প্যান্টের থ্রি পিস তিনশো দশ টাকা দিলে হবে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এই যে দেখেন অল ওভার সিকোয়েন্সের ভিতরে মাত্র পঁচিশশো পাঁচ পিস।
এই যেগুলো দশ পিস পাঁচ হাজার, পাঁচ পিস পঁচিশশো, পঁচিশশো টাকায় পাঁচ পিস। এগুলো দামি মাল তো এই জন্য পাঁচ পিসের প্যাকেজ করে দিছি।
আচ্ছা দেখেন মাত্র পাঁচ পিস নিয়েও কিন্তু বিজনেসটা স্টার্ট করতে পারবেন আপনারা।
এই যেগুলো পাঁচ পিস পঁচিশশো, পাঁচ পিস পঁচিশশো। জি ভাইয়া পাঁচ পিস পঁচিশশো। আপনারা রাত দিন চব্বিশ ঘন্টা অর্ডার করবেন, ঠিক আছে, আপনাদের বাসায় পৌঁছে দিয়ে বিল আনবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একেবারে হোম ডেলিভারি নাকি ভাই?
এগুলো পাঁচ পিস পঁচিশশো, সারা বাংলাদেশ বিদেশ থেকেও কেউ অর্ডার করলে আপনার বাসায় পৌঁছে দিব।
এই যে দেখেন,
পাঁচ পিস পঁচিশশো ভাইয়া, অনেক সুন্দর।
আচ্ছা এই যে চমৎকার চমৎকার ডিজাইন দেখেন।
জি তারপর যেটা দেখেন পাঁচ পিস পঁচিশশো, সিকোয়েন্সি কাজ।
ওরে ভাই এই ডিজাইন তো খুবই চমৎকার ভাই,
জি অনেক সুন্দর ভাইয়া, পাঁচ পিস পঁচিশশো, পঁচিশশো টাকা পাঁচ পিস।
অনলি পঁচিশশো ভাই, যে কোনো হেলদি আপনারা তো পড়তে পারেন নাকি ভাই?
জি ভাই এগুলো কেউ যদি একশো শেয়ার দেয় লগে একটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
আর সবচেয়ে বেশি শেয়ার দিলেই bundle free, bundle Free আছে।
আচ্ছা bundle free direct.
জি একমাত্র স্বর্ণালীর মধ্যে সম্ভব বান্ডেলের।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
জি এই যেগুলো পাঁচ পিস পঁচিশশো, পাঁচ পিস পঁচিশশো।
আচ্ছা এই যে দেখেন চমৎকার চমৎকার ডিজাইন দেখেন। ওরে ভাই, পুরাই আগুন।
জি, পাঁচ পিস পঁচিশশো, এগুলো পাঁচ পিস পঁচিশশো, পঁচিশশো টাকায় পাঁচ পিস।
মাত্র পঁচিশশো টাকায় পাঁচ পিস কালেকশন।
জি ভাই, পাঁচ পিস পঁচিশশো। এই যে এটাও থাকবে পাঁচ পিস পঁচিশশো।
আচ্ছা আচ্ছা, যে যে লাইভটা দেখতেছে লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন।
শেয়ার দেন, শেয়ার দিলে কোনো কথা হবে না, ফ্রি হবে, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রি থাকবে এক পিস আপনার জন্য।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকছে। আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে, মাত্র পঁচিশশো টাকায় পাঁচ পিস কালেকশন দেখেন ভাই, এটা তো অনেক চমৎকার ভাই।
পাঁচ পিস পঁচিশশো। এই যেগুলো পাঁচ পিস পঁচিশশো, অনেক সুন্দর। এটার ওড়নাটা দেখাই দেবো। এই যে এটা পাঁচ পিস পঁচিশশো, কালার দেখেন ভাই অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই,
জি, ওড়না দেখাই, পাঁচ পিস পঁচিশশো।
একেবারে আনকমন কালেকশন দেখেন ভাই। ভাই এগুলো কি কাপড়ের ভিতর থাকবে ভাই?
এগুলো এগুলো এসি কটন, এসি কটন।
এগুলো ভাই এসি কটনের ভিতর।
এই যে ওড়না সালোয়ার সব আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা
আপনারা যাই যেই মালই নেন ইনশাল্লাহ ঠকবেন না। আমাদের এন রিস্ক মুক্ত কেনাকাটা, তিনশো দশ টাকা দিবেন, মাল হাতে পাইয়ে এরপর টাকা দিবেন, অ্যাডভান্স করবেন।
আচ্ছা, তিনশো দশ টাকা অ্যাডভান্স করবে নাকি ভাই?
জি ভাইয়া, এই যেগুলো পাঁচ পিস মাত্র তিন হাজার টাকা, তিন হাজার, পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে।
ঠিক আছে, মাত্র তিন হাজার টাকায় পাঁচ পিস কালেকশন দেখেন। ওকে, পুরাই আনকমন আনকমন ডিজাইনের কালেকশন দেখেন।
এগুলো হচ্ছে লোন, ঠিক আছে। জি, এগুলা কিন্তু আপনাদের আমাদের দেশীয় প্রোডাক্ট। অনেকে বলে যে পাকিস্তান পাকিস্তান থেকে আসে, আসে না, কিন্তু এগুলোর নাম হচ্ছে পাকিস্তানি লোন।
আচ্ছা আচ্ছা, এগুলো দেশীয় পাকিস্তানি লোন, দেশীয় প্রোডাক্ট।
জি জি, দেশীয় প্রোডাক্ট, সব পাকিস্তানি লোন আমাদের দেশেরই, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এই যেগুলো পাঁচ পিস মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকায় পাঁচ পিস কালেকশন, একেবারে আনকমন ডিজাইন কিন্তু দেখেন, এই যে দেখেন সবাই পড়তে পারবে।
জি, মাত্র তিন হাজার টাকা। এই যেগুলো পাঁচ পিস মাত্র তিন হাজার টাকা। যত মোড়া হোক সবাই, সবার জন্য উন্মুক্ত, সবাই পড়তে পারবো।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু জরিয়ালাটা, কিন্তু এটা জরি জরিটা মাত্র তিন হাজার টাকা পাঁচ পিস,
পাঁচ, জি, পাঁচ পিস তিন হাজার টাকা। আপনারা বেশি বেশি শেয়ার করেন, একশো শেয়ার করলে এইখান থেকে একটা ফ্রি। জি, আপনি যদি ধরেন এই পাঁচ পিস তিন হাজার টাকাটা অর্ডার করবেন, আপনি যদি একশো শেয়ার দেন এইখান থেকে একটা ফ্রি নেবেন।
সম্পূর্ণ ফ্রি থাকছে কিন্তু। জি ভাই, একটা ফ্রি সম্পূর্ণ, ঠিক আছে, ওকে।
জি, ফ্রি নেবেন। এই যেগুলো পাঁচ পিস তিন হাজার টাকা, পাঁচ পিস তিন হাজার।
এই যে দেখেন মাত্র তিন হাজার টাকায় পাঁচ পিস দেখেন।
এই যেগুলো পাঁচ পিস পঁয়ত্রিশশো।
এরে ভাই, এগুলো কি ভাই, পুরাই আগুন আগুন কালেকশন ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা পাঁচ পিস।
জি ভাই, আগুন একদম পাঁচ পিস পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো পার্টি ড্রেস। এই যে ওড়নাটা দেখেন কত বড় যে, এগুলা কিন্তু বিয়া শাদির মধ্যে অনেক কাজ দেয়, ঠিক আছে।
ওরে ভাই রে ভাই, পার্টি ড্রেস এগুলো নাকি?
জি, পাঁচ পিস পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা পাঁচ পিস দেখেন, চমৎকার চমৎকার ডিজাইন মাশাআল্লাহ।
জি, পাঁচ পিস পঁয়ত্রিশশো। এই যেগুলো পাঁচ পিস পঁয়ত্রিশশো, অনেক সুন্দর। জি, এই যে এটাও থাকবে পাঁচ পিস পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, অনলি পঁয়ত্রিশশো টাকায় দেখেন।
জি, পাঁচ পিস পঁয়ত্রিশশো। এই যেগুলো পাঁচ পিস পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা ঠিক আছে, প্রত্যেকটা ডিজাইনের কালার থাকছে, দশটা করে কালার থাকবে কিন্তু দেখেন।
কালার দেখেন ভাই, হাতায়ও কাজ। জি, হাতায়ও কাজ। তারপরে যে এখানে দেখেন প্রচুর কালেকশন, হাজার হাজার থ্রি পিস ভাই, দশটা তিন হাজার, তিন হাজার।
আচ্ছা, মাত্র তিন হাজার টাকা দশটা কালেকশন দেখেন, শেয়ার দিলে ফ্রি নাকি ভাই?
একশো শেয়ার দিলে একটা ফ্রি, দুইশো দিলে দুইটা ফ্রি। তারপরে যে যে এগুলো দশ পিস পঁচিশশো, পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো দেখেন কালেকশন দেখেন, অভাব নাই,
জি ভাই, তারপরে যেগুলো দেখেন ভাই দশ পিস ভাই মাত্র এগারোশো, এগুলো সব এগারোশো।
সব এগারোশো ভাই, কি কোন ভাই?
জি ভাই, এগুলো সব এগারোশো। স্বর্ণালী থ্রি পিস ভাই, বিশ বছর ধরে এই দোকানটা চালাই ভাই, ঠিক আছে, কোনো প্রতারণা হবে না।
আচ্ছা, গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলা একশো বিরাশি দোকান।
এই যেগুলো শেয়ারের জন্য রাখছি, ঠিক আছে।
ওকে, শেয়ার শেয়ার সব শেয়ার দিলেই ফ্রি হবেন।
তারপরে যেগুলো দেখেন এগুলো সব আপনার ভিউয়ার্সদের জন্য পাঁচ পিস তিন হাজার, এই যেগুলো পাঁচ পিস পঁচিশশো, এই যেগুলো দুই হাজারের প্যাকেজ, ঠিক আছে, দশ পিস, এই যেগুলো পঁচিশশো, তিন হাজার, সব প্যাকেজ করে রাখছি।
আচ্ছা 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 আচ্ছা
আপনার ভিউয়ার্সরা রাত দিন চব্বিশ ঘন্টা অর্ডার করবো এই নাম্বারগুলোর মধ্যে, তিনশো দশ টাকা অ্যাডভান্স করবো, মাল হাতে পাইয়া এরপরে বিল দিব, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, ওকে
আর যারা যারা শেয়ার দিব অবশ্যই একটা করে ফ্রি, ঠিক আছে, রাত দিন চব্বিশ ঘন্টা।
ওকে, ঠিক আছে ভাই, আমরা এই পর্যন্ত।